নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসএস প্রধান মোহন ভাগবত দেশের স্বাধীনতা দিবস নিয়ে যে মন্তব্য করেছেন তা ন্যাক্কারজনক এবং দেশদ্রোহিতার সামিল, এমনই দাবি তুলে প্রতিবাদ জানালো জাতীয় কংগ্রেস। আরএসএস প্রধান বলেছেন, রাম মন্দির নির্মাণে ভারতবর্ষের প্রকৃত স্বাধীনতা দিবস এনেছে, যা স্বাধীনতা দিবস 15ই আগস্টের মহৎ দিবসকে এবং দেশের স্বাধীনতা সংগ্রামীদের চূড়ান্তভাবে অপমানিত করা হয়েছে। এআইসিসি এবং পিসিসির নির্দেশে আজ দুপুর 12টা নাগাদ জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে এর তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে পথসভা করা হলো জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। ঠিক একইভাবে প্রদেশ কংগ্রেসের কর্মসূচির নির্দেশ অনুসারে সাঁইথিয়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে মাঠপলসা বাসস্ট্যান্ডের সামনে আরএসএস প্রধান মোহন ভাগবতের মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সভা করা হলো। উপস্থিত ছিলেন সাঁইথিয়া ব্লক কংগ্রেস সভাপতি আবুল কালাম শেখ সহ আরও অনেকে।
ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক কংগ্রেসের নেতৃত্বে আমরা গদাধরপুর বাজারে আমরা যে মোহন ভাগবত আরএসএস প্রধান, তিনি যে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে কটু মন্তব্য করেছিলেন, তার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং ধিক্কার জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সভা আমরা এখানেই শেষ করছি। এবং সকলকে যারা উপস্থিত হয়েছেন, যে বন্ধু ভাই এবং আমাদের স্বাধীনতা সংগ্রামীদের সমর্থক যে সমস্ত মানুষ আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। আজকে এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি পার্বতী কুমার চৌধুরী, জেলা কংগ্রেসের সদস্য শান্তিরাম মাল, ধীরেন দলুই এবং অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই কথা শেষ করছি।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।